এটা নেই। সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো না আবু বকর ভালো? আল্লাহ নবী বলছেন আবু বকর ভালো। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো না ওমর ভালো? নবীজি বলছেন ওমর ভালো। ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো না ওসমান ভালো? ওসমান ভালো। নবীজি বললেন তুমি প্রশ্ন করো না, তারপর তাকে বুঝালেন। ওই সাহাবী বলছেন আমি যদি এই প্রশ্নটা না করতাম, কম্পেয়ার না করতাম, তাহলে বড় ভালো। তো নবীর কাছে এসেছেন, অভিযোগ তুলেছেন। আলী আল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দাসী সংক্রান্ত একটা মসলা নিয়ে মুসলমানরা নবীজির কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, আলী শরীয়তের এই বিরুদ্ধে কাজ করেছে। একজন লোক সফর থেকে এসে দাঁড়িয়ে গেল, নবীজি মুখ ফিরিয়ে নিলেন। আবার ওই দিক দিয়ে একজন লোক দাঁড়ালো, ইয়া রাসূলুল্লাহ, আলী এই এই কাজ করেছে, শরীয়তের বিরুদ্ধে এই কাজ করেছে। আল্লাহ নবী মুখ ফিরিয়ে নিলেন। আবার একজন দাঁড়িয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আলী সফরে গিয়ে একজন দাসীর সাথে এই কাজ করেছে যেটা শরীয়তের বিরোধী কাজ। আবার নবীজি মুখ ফিরিয়ে নিলেন। আবার একজন দাঁড়িয়েছে, আবার বলেছে। চারজন যখন রাসূলুল্লাহর সামনে বারবার আলীর বিরুদ্ধে বলছে, আল্লাহর নবী চেহারা মোবারক লাল হয়ে গেল, অসন্তুষ্ট হলেন। তিনি বললেন, তোমরা আলীর কাছ থেকে কি চাও? তোমরা আলীর কাছ থেকে কি চাও? তারপরে নবী বললেন, আমি আলীর থেকে, আলী আমার থেকে। শরীয়তের প্রশ্ন স্টপ হয়ে গেল, সবাই বসে গেলেন, আর কোনো প্রশ্ন নাই। নবী ছিলেন, কোনো বিতর্ক ছিল না। নবীর পরে মুসলমানদের খলিফা আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিকের জামানায় হযরত ওমর এসেছেন অভিযোগ নিয়ে, অবজেকশন নিয়ে। হে আমিরুল মুমিনিন, খালিদ ইবনে ওয়ালিদ মুসলমানকে কতল করেছে, আপনি ওর উপরে হদ জারি করুন। ওমর, হে আমিরুল মুমিনিন, খালিদ ইবনে ওয়ালিদ মুসলমানকে কতল করেছে, ওর উপরে ইসলামের উপরে ইসলামের আইন হদ জারি করুন, খালিদ ইবনে ওয়ালিদকে কতল করুন, হত্যা করুন। খালিদ ইবনে ওয়ালিদের বিরুদ্ধে সাক্ষী কে আছে? ওমর একজনকে দিয়েছেন। এই আমিরুল মুমিনিন, ওই মানুষ বলতে থাকে, আমিরুল মুমিনিন, ওমর ঠিক বলেছেন, খালিদ ইবনে ওয়ালিদের কাছে ওই লোক সাক্ষী দিয়েছে, ওই মানুষ ওই কাজ করেনি, অথচ খালিদ ইবনে ওয়ালিদ তারপরে ওই মুসলমানকে হত্যা করেছে। মুসলমান সাক্ষী দিচ্ছে হত্যা করেছে, সাক্ষী নিয়ে এসে হত্যা করেছে, কোন সাহাবী না। সাহাবাদের ক্লাসিফিকেশন ছিল, সাহাবীদের কোয়ালিটি ছিল, সব সাহাবী এক যারা বলে তারা ইসলাম জানে না। সবাই বলে সব সাহাবা সমান, যারা বলে তারা মিথ্যা বলে, ধর্ম জানে না তারা, তারা ইসলাম জানে না। সব সাহাবী এক হতে পারে না, সব সাহাবী এক। সাহাবীদের মর্যাদা আছে, মর্তবা আছে, তাদের ক্লাস আছে। আবু বকর সিদ্দিকের সাথে আপনি কোন উম্মতের তুলনা করতে পারেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর পরিবার আলী ইবনে আবি তালিবের সাথে কোন সাহাবার তুলনা হয় না। রাসূলুল্লাহ যা বলে দিয়ে গেছেন সেটার সাথে অন্য কোনো প্রশ্ন আসে না।
তাদের ক্লাস ছিল। ওমর কে, যার ব্যাপারে নবী বলছেন আমার পরে যদি কেউ নবী হতো তাহলে সেটা ওমর হতো। চারটিখানি কথা নয়, যার ব্যাপারে কোরআনে একবার নয়, দুইবার নয়, বহুবার, একাধিকবার কোরআনের মধ্যে আয়াত অবতীর্ণ হয়েছে। আল্লাহ কোরআনে আয়াত নিয়েছেন ওমরের কথা মোতাবেক। ওমরের ফয়সালা উপরে দাঁড়িয়ে মুসলমানদের উপরে আযাব আসা বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ নবী সিদ্ধান্ত নিয়েছেন, আবু বকর সিদ্ধান্ত নিয়েছেন, ওমর নবীর আর আবু বকরের এগেইনস্টে সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্ত আল্লাহ নবী ওমরের সিদ্ধান্তের উপর বলবৎ করেছেন। ঠিক আছে, ওমর ঠিক বলেছে। যুদ্ধের রিলেটেড একটি ঘটনা নিয়ে বংশের লোককে কে হত্যা করবে? কুরাইশরা এসেছে, আবু বকর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশরা নিজেদেরই খানদানের লোক, এদেরকে মেরে দিলে আমাদেরই ঘরের লোকেরা কষ্ট পাবে যারা মুসলমান হয়েছে, এক খানদান, এক কাজ করে এদের কাছ থেকে প্রচুর টাকা নিয়ে দেওয়া হোক, নিয়ে এদেরকে ছেড়ে দেওয়া হোক। নবীজিকে ভালো লাগলো, ঠিক আছে তাই করো। ওমর তোমার কি রায়? ইয়া রাসূলুল্লাহ, না, এটা আল্লাহর দুশমন, বংশের লোক বলে কিছু নেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বরং আবু বকরের বংশের লোক, আবু বকরের ঘরের লোককে আবু বকরের হাতে তলোয়ার তুলে দিন। আবু বকর নিজের খানদানের বংশের লোক যারা ঈমান আনেনি, যারা মুসলমানের বিরুদ্ধে লড়াই করেছে, ওদেরকে হত্যা করো। আমি ওমর আমার হাতে তলোয়ার দিন, আমি আমার খানদানের মানুষকে হত্যা করব। আলীর হাতে তলোয়ার তুলে দিন, আলী তার বংশের লোকেদের, তার পরিবারের লোকেদেরকে হত্যা করবে, যাতে কোনো মুসলমান প্রশ্ন না করে। একদিকে অফার ছিল পয়সা, দুনিয়াবি একটা সিম্প্যাথি, আরেকদিকে ছিল আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর শুকনা মুখ। ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার মধ্যে চিন্তা, আপনার চোখের মধ্যে পানি, আমাকে বলুন আমি আপনার সাথে কাঁদবো। আল্লাহ নবী বলছেন, হে ওমর, যদি তোমার কথা না শুনতাম তাহলে আজ উম্মতের উপরে আল্লাহর আযাব এসে যেত। বলে ছোট ছোট ঝাপড়া গাছগুলো, ছোট ছোট গাছগুলোকে দেখাচ্ছেন, বলছেন ওই গাছ পর্যন্ত এসে গেছিল আল্লাহর আযাব, শাস্তি এসে যেত যদি তোমার ফয়সালা না শোনা হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ওমর অভিযোগ এনেছেন, আপনার মনে হয় এই ওমর কোন সাধারণ লোক? ইসলাম রেসপেক্ট করাকে কতটা গুরুত্ব দেয় এটা আলোচনার বিষয়। হে ওমর, আবু বকর সিদ্দিক বলছেন, ওমর আপনার ভুল হচ্ছে, খালেদ ইবনে ওয়ালিদ মুসলমানকে হত্যা করেনি, ওর বুঝতে ভুল হয়েছে, ওকে শাস্তি দেওয়া যাবে না। খালেদ ইবনে ওয়ালিদের সেকেন্ড অ্যাটেম্পট অভিযোগ, ঠিক আছে ওকে হত্যা করবেন না, ও জিনা করেছে। সাহাবায়ে রাসূল একজন সাথীর বিরুদ্ধে অভিযোগ এনেছেন, হে আমিরুল মুমিনিন ও আবু বকর, খালেদ ইবনে ওয়ালিদ জিনা করেছে, ওই সাহাবীর স্ত্রীকে জোর করে কবজা করে নিয়ে তাকে বিয়ে করেছে, ও জিনা করেছে, জিনার অভিযোগ ওকে শাস্তি দিন। খালেদ ইবনে ওয়ালিদের বিরুদ্ধে এই কথাও শুনে আবু বকর বলছেন, ওমর আপনার বুঝতে ভুল হয়েছে, আমি খালেদ ইবনে ওয়ালিদকে শাস্তি দিতে পারিনি। আপনি কি শুনেননি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কথা যদি খালিদ ইবনে ওয়ালিদের ভুল হয় তো ওর ইজতিহাদ করতে ভুল হয়েছে। রাসূলুল্লাহ বলেছেন মুজতাহিদদের যদি ভুল হয় ধর্মের ব্যাপারে তবুও আল্লাহ তাদেরকে একটা নেকি দিয়েছেন। জোরে বলুন। কোন মসলা আলোচনা করা নয় ভাই। জিনা এবং হত্যার অভিযোগে আবু বকর সিদ্দিক ডিফেন্স করেছেন। আমরা মুসলমান, যে কিয়াম পড়লো আর যে কিয়াম পড়লো না, দুজন দুজনকে জাহান্নামে পাঠিয়ে দিলাম। যে কিয়াম পড়লো তাকে বললাম বেদাতি, নবীর জামানা হয়নি, বেদাতি মানে জাহান্নামী। আর যে কিয়াম পড়লো না, আরেকজন বলতে লাগলো নবীর দুশমন, নবীর শানে বেয়াদবি করছে, ও যা। কথা বুঝতে পারছেন? আমরা মুসলমান, একদিকে জেনা, একদিকে ব্যভিচারের মতন অপরাধ নিয়ে আসার পরেও সাহাবা ডিফেন্স করছেন তার সাহাব সঙ্গীকে, আর আরেকদিকে মুসলমান, তুমি কেউ কিয়াম পড়লো অথবা পড়লো না, তার জন্য তুমি একে অপরকে জাহান্নামী বানিয়ে দিলে, তুমি একে অপরকে বেঈমান বানিয়ে দিলে, তুমি একে অপরকে কাফের বানিয়ে দিলে। কিসের জন্য হে যুবক? কেননা তুমি ধর্ম জানো না। তুমি নিজেকে হানাফি বলো। ইমাম আযম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির কাছে এসে বলছেন, হুজুর অমুক লোক বলেছে কিয়ামতের দিনে কেউ বেঈমান জাহান্নামে যাবে না, কোন কাফের বেঈমান কেউ জাহান্নামে যাবে না। সরাসরি শরীয়তের বিরুদ্ধে কথা। কোরআন বলছে কাফেরদের জন্য আল্লাহ জাহান্নামকে হারাম করেছেন, আর এই মৌলভী সাহেব বলছে যে কোন কাফের কিয়ামতের দিনে বেঈমান কোনদিন জাহান্নামে যাবে না কোন কিয়ামতের দিনে। লোক এসে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির কাছে ফতোয়া নিতে। আমাদের মাওলানা সাহেবরা ফেসবুকিয়া এবং ইন্টারনেটিয়া যে আলেম ওলামারা আছেন, যারা সারাদিন মোবাইলে আর ফেসবুকে যাদের ওয়াজ শুনতে পাওয়া যায়, শুধু বিষ আর বিষ, হিংসা আর হিংসা, বিদ্বেষ আর বিদ্বেষ, অপরের সমালোচনা আর অপরের সমালোচনা, এই নিয়ে তার বক্তব্য আমাদের বক্তব্য। অন্যের বিরুদ্ধে কথা না বললে যেন আমাদের শান্তি হবে না। আমি রুহুল আমিন এখনই চটকানোর কথা বলে চারটা অন্য সিলসিলার নামে এখন কথা বলা সমালোচনা শুরু করে দিই, কাফের ফতোয়া দিয়ে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করি, দেখবেন লোক এসে জড়ো হয়ে যাবে। কি বলছিস ভাই, ইসলামটা শিখতে আসি তো ওসব কথা কি শুনে কি হবে?
আল্লাহ নবী দয়ার নবী নূর নবী বলেন, একটা জামানা আসবে, একটা সময় আসবে, আল্লাহ পাক হক আলেমদেরকে দুনিয়ার জমিন থেকে তুলে নেবেন। মুসলমান হক আলেম ইলমকে আল্লাহ পাক তুলে নেবেন। ইলমকে তুলে নেওয়ার মানে এই নয়, ইলমকে তুলে নেওয়ার মানে এই নয় যে সমস্ত আলেম ইলমটার ওদের অন্তর থেকে উঠে চলে যাবে।
ইলমকে তুলে নেবেন আল্লাহ নবী বলছেন কিয়ামতের পূর্বে। নবী বলছেন ইলমকে তুলে নেওয়া মানে এই নয় যে সবাই মারা যাবে, সবার ইলম অন্তর থেকে উঠে যাবে, বরং আল্লাহ হাক্কানি আলেমদেরকে তুলে নেবেন সমাজ একটা একটা করে নেক আল্লাহওয়ালা মানুষেরা দুনিয়া থেকে মারা যাবেন। কারা বেঁচে থাকবে? জাহেলেরা।
রাসূলুল্লাহ নবী আমার বলেন, জাহেলদের আবির্ভাব হবে, জাহেলেরা ধর্মের কথা বলবে, জাহেলেরা মানুষদেরকে ধর্ম শেখাবে। নবী আমার বলেন, এরপরে ওই জাহেলেরা ফতোয়া দিবে এবং ফতোয়া দিতে দিতে ফতোয়া দিতে দিতে জনগণ ওই মানুষদের কাছে ফতোয়া নেবে এবং নিজেরা ধ্বংস হবে, আর যারা ফতোয়া দেনেওয়ালা তারাও ধ্বংস হয়ে যাবে।
আগে ফতোয়া ছিল দারুল ইফতাতে, ফতোয়া ছিল মুফতি সাহেবের কাছে, ফতোয়া ছিল মাদ্রাসাতে। আজকে ফতোয়া হচ্ছে জলসার মজলিসে, আজকে ফতোয়া হচ্ছে জলসার মজলিসে। কাগজ ধরিয়ে দিচ্ছে, মৌলভী সাহেব চিরকুট নিয়ে, হারাম, নাজায়েজ, চলবে না, যে করবে কাফের, বিদআতি। ফতোয়ার ফুল ঝুড়ি উঠছে। নবী বলছেন এমন একটা জামানা আসবে জাহেলদের কাছে লোক প্রশ্ন করবে আর জাহেলরা কোনো বিষয়ে কথা বলা বন্ধ করবে না, তারা প্রতিটি কথার উত্তর দিবে এবং তাদের কথা যারা শুনবে তারাও ধ্বংস হবে, আর এই জাহেলরা নিজেরাও ধ্বংস হবে, এরাও ধ্বংসের মধ্যে গিয়ে পড়বে। সম্মানিত হাজিরিন, জলসার মজলিস আমাদেরকে ধর্মের বুনিয়াদ শেখানোর জন্য আসছে। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা একটা মজলিস যেখানে আল্লাহ এবং তার রাসূলের কথা শোনার জন্য আমাদেরকে বাঁচার জন্য কি করতে হবে এটা জানা দরকার। এখানে কোনো মাসলা নিয়ে আমি আলোচনা করতে আসিনি, আমি এখানে আপনাদেরকে কোনো ধর্মের নিগূঢ় তত্ত্ব বলতে আসিনি। আমি শুধু আপনাদেরকে এসে বলতে চেয়েছি যে এখানে সাধারণভাবে কিভাবে জীবন তৈরি করবেন। আজ বিশ্বের মুসলমান মুসিবতে আছে, একথা আমরা বলছি। আপনি কি জানেন নবীজি একথা বলে দিয়ে গেছে? আজ মুসলমান মুসিবতে আছে, আপনি দোষ দিচ্ছেন কাকে? ইসরায়েলে মরছে, আপনি বলছেন ইহুদিরা মুসলমানদের উপর জুলুম করছে। আজ ওয়াকাফের বিল চলে গেছে, আমাদের আলেম ওলামারা চেঁচাচ্ছেন, হ্যাঁ ওয়াকাফের বিলের জন্য রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে, জান দিয়ে দিতে হবে। আমরা চেঁচাচ্ছি, লোক জড়ো করে আমরা প্রতিবাদ করছি, রাস্তায় টায়ার পুড়াচ্ছি। অথচ আমরা 1450 বছর আগে নবী কি বলেছেন একটু জানার চেষ্টা করি।
আল্লাহ নবী দয়াল নবী বলেন, আয় আমার সাহাবারা, এমন একটা জামানা আসবে, এমন একটা যুগ আসবে যখন আমার উম্মতকে সারা বিশ্বের মানুষেরা হত্যা করবে, তোমাদেরকে হত্যা করা হবে। কেমন করে হত্যা করা হবে? যেমন দস্তরখানে তোমরা খাওয়ার জন্য একে অপরকে ডাক দাও, সেভাবে মুসলমানদেরকে দেখে অন্য ধর্মের মানুষেরা ডাক দিয়ে তাদেরকে ঘিরে হত্যা করবে।
কত মানুষ কাশ্মীরের লড়াই নিয়ে আমরা প্রতিবাদ করেছি। আপনি দেখেছেন কোন লোক দাঁড়িয়ে বলছে ওরে ভাই মুসলমানদেরকে সন্ত্রাসী বলা যাবে না? কত মুসলমান প্রতিবাদ করছে। কটা মুসলমানকে ফেসবুকে দেখেছেন এই কথা বলতে? ঠিক হয়ে মেরেছে। আপনি শুনেছেন কোন মুসলমানকে বলতে? কোন মুসলমানকে বলতে শুনেছেন যে ভাই এ দেশে ধর্মের নামে একদল জাতিকে মারা হয়েছে? এই কথা বলেছে কোন মুসলমান? বলার হিম্মত নেই, বললেই তাকে সন্ত্রাসবাদী বলবে। এদেশে আখলাককে মারা হয়েছে, এই কথা বলার অধিকার নেই, আর এই কথা বললেই আপনাকে বলবে সন্ত্রাসবাদী। কিন্তু যেখানে হত্যা করা হয়েছে এদেশে কেন হত্যা করা হলো এই প্রশ্ন করতে গিয়ে যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই যেখানে সন্ত্রাসবাদীরা হত্যা করেছিল ওই এলাকায় কেন মিলিটারি ছিল না?
পাকিস্তান মুর্দাবাদ, মুসলমান মুর্দাবাদ। পাকিস্তানের মুসলমান এসে আতঙ্কবাদী মেরেছে কি মারেনি এটা সরকার বুঝবে, সরকার স্ট্রাইক করবে, সরকার অ্যাটাক করবে। আমরা দেশের জন্য জান দেওয়ার জন্য তৈরি। কি ভাই, কথা ঠিক না ভুল? কিন্তু আমাদের প্রশ্ন কি কেউ কোনোদিন করার জায়গা দিয়েছে? আমরা কি কেউ প্রশ্ন করার ক্ষমতা রাখি? আমরা কি গিয়ে ডিএম কে প্রশ্ন করতে পারি? আমরা কি স্বরাষ্ট্র দপ্তরে এই চিঠি লেখার অধিকার রাখি? আমরা কি মাইকে দাঁড়িয়ে কথা বলার অধিকার রাখি যে ভাই ওখানে যারা মরে গেছে ওরা প্রশ্ন করছে 2 ঘন্টা কোনো সাহায্য আসেনি। কাশ্মীর যেখানে বলা হয় 7 লাখ থেকে নিয়ে 12 লাখ মিলিটারি, 7 লক্ষ থেকে 12 লক্ষ মিলিটারি একটা অল্প জায়গা জুড়ে ক্যাম্প করে বসে আছে। 5 কিলোমিটার যেতে গেলে 10 জায়গায় ক্যাম্প থাকে, আর্মি চেক করে যায়। আপনার ব্যাগের মধ্যে যদি কোনো একটা ছুঁচ নিয়ে যান, আর্মি প্রশ্ন করবে ব্যাগ খুলে। ওই জায়গা থেকে পাকিস্তানের সন্ত্রাসীরা কোথায় ঢুকলো, এই প্রশ্ন কি করার অধিকার আমাদের আছে?